Guys, this place is so cool. Let's go explore more.
ছোট মাশরুম,
Yes.
পানি, মাছ, নৌকা, এটা বাংলা কফুত কাকড়া।
Wow.
আসসালামু আলাইকুম, আমরা এখন হেলসিংকি Puotila তালকা তালবি একটা জায়গা আছে, ওই জায়গায় আসছি ঘুরে ঘুরে দেখার জন্য। চলেন আপনাদেরকে দেখাই, জায়গাটা খুব সুন্দর। এই যে মাশরুম বানাই রাখছে, দেখছো এগুলা কি
Mushroom.
Mushroom? এই যে পিনি পিনি ছোট মাশরুম।
Yes. Oh.
হ্যাঁ সুন্দর।
Come on, there's and this summer.
আব্বু কই আইছো তোমরা?
Uh,
তালকা তালবি,
huh? Yeah.
চলো যাই দেখি, আসো। অনেক মানুষ দেখো, অনেক মানুষ আছে।
Okay.
এটা কি?
Wow.
এটা ময়ূর,
Okay.
এটা ময়ূর বানাইছে। ওই যে শাপলা
Guys, this place is so cool. Let's go explore more.
দেখছো, নাইস, কি সুন্দর করে বানাই রাখছে। এর মধ্যে প্রজাপতি বানাই রাখছে। তারপরে এই যে ফুল, এই যে ছোট মাশরুম, সবাই ভিডিও করতেছে, ছবি করতেছে। দেখছো গাছটারে কেমনে এনে একটা আর্টিফিশিয়াল গান বানাই রাখছে।
Box
এখানে বক্সগুলা দিছে যেন পানি না পড়ে, বুঝছো? কারণ এখানে কারেন্টের লাইন আছে, ওই যে বক্সগুলা, তার জন্য দিছে পানি যেন না পড়ে। ও হ্যাঁ পড়ে গেছে। ক্রাব, কাকড়া, কাকড়া, বাংলা কফুত কাকড়া। এটি কি?
Coconut!
Coconut. এখানে নারকেল গাছও বানাই রাখছে, লাইটিং।
Flamingo!
যে দেখছো এগুলা পানি বানাইছে, হ্যাঁ এগুলা পানি বানাইছে, পানির মধ্যে নৌকা আছে, মাছ আছে, ওই যে অক্টোপাস আছে, পানি, মাছ, নৌকা। চলো, অনেক মানুষ আজকে, আজকে শনিবার। আব্বু
That দেখো funny. A ship.
আর কি আছে?
Uh, flamingo.
Flamingo. আর কি আছে?
Fish.
Okay,
Coconut.
Coconut tree আছে। ওকে, কি আব্বু বিল্লু ঘুমায়? থাক, তামিদ ঘুমায়, ছোট মানুষ। দেখো এগুলা কি বানাইছে, ওই যে শামুক, মাছ, ওই যে লিন পাখি। যাও সামনে দেখি, হ্যাঁ সামনে যাই, কি আছে ছবি করে যাও। হ্যাঁ দেখি, এই তো আবার এই যে বাস, এই যে স্নোম্যান, সবাই ভিডিও করে ছবি লইয়া ব্যস্ত। ওই যে আমার পাবলিক বাস।
Yeah.